নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 11 জানুয়ারি 2025 ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা হেডলাইনগুলি হল, কর্মসংস্থানের কথা উহ্য রেখে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু 3 দিনের শীতকালীন অধিবেশন। থানাগুলোকে ঘুমে রেখে রাজ্য জুড়ে ইডির অভিযান। পার্ট টাইম শিক্ষকদের বেতন বৃদ্ধির পরিকল্পনা আপাতত নেই। চট্টগ্রামে উড়ান এখন নয়, দিল্লি আগরতলা ফ্লাইট বাড়ানো হবে। বিধানসভায় মুখ্যমন্ত্রীর তথ্য, 429টি ধর্ষণের মামলা সহ এখনও বিচারাধীন 50,268টি মামলা। দাবানলে পুড়ে যাওয়া বাড়িঘরের শোকে বিলাপ হলিউড তারকাদের। আগুন নেভাতে মিলছে না জল। 3 দিন ধরে জ্বলছে ক্যালিফোর্নিয়া। রাজ্যে অধিবেশনের মেয়াদ কমছে, বিধানসভায় তথ্য তুলে ধরে বাড়ানোর দাবি জানালো গোপাল জিতেন। আইএএস প্রদীপ কৃষ্ণের শাস্তি চায় মহিলা কমিশন। বন্ধুরা, এখন আমরা দেখব বিধানসভার টুকিটাকি। এখানে বিধানসভার টুকিটাকি নিয়ে যে হেডলাইনগুলি দেওয়া হয়েছে সেগুলি হলো, বিধায়ক উন্নয়ন তহবিল, 60 বছরের লিজে মুম্বাইয়ে জমি, জিএসটি আদায় বেড়েছে, 50,000-এর বেশি মামলা বিচারাধীন, 111টি মডেল গ্রাম, 426 জন গ্রেপ্তার। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।